জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমার ইউটিউব শ্যামা স্বপ্ন চ্যানেল থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা রইল। আজকে দিয়ে যাব সাধনা। আপনি আগে থাকতে কি হবে আপনি জানতে পারবেন। এই সাধনাটা করতে গেলে আপনাকে একটা তিথি মানে আপনাকে সন্ধান করতে হবে বা তিথিটা মনে রাখতে হবে বা তিথিটা পাঁজি থেকে বার করে নিয়ে এই সাধনাটা করতে হবে। সাধনাটা হচ্ছে আপনি আগে যে কে আসবে কে আসবে না বা আগে থাকতে আপনি জানতে পারবেন। আপনি একটা রোডে গিয়েছেন, আপনি সামনে কে আসছে বা কোন গাড়ি আসবে বা আপনার সামনে কি হতে চলেছে, এর জন্য আজকের আদিবাসী থেকে একটা সাধনা দিয়ে যাব। এই সাধনা অনেকজন রিকোয়েস্ট করেছে বা অনেকজন ফোন করে আমাকে জিজ্ঞাসা করেছে বা আমাকে অনেকজন অনুরোধ করেছে। তার বিনিময়ে আজকের আমি এই সাধনাটা দিয়ে যাচ্ছি আপনাদের কাছে। আপনারা কিন্তু নিজের দায়িত্বেই সাধনাটা করবেন। কারণটা হচ্ছে যদি ক্ষয় ক্ষতি হয়ে থাকে তাহলে আমি বলরাম তান্ত্রিক বা জ্যোতিষ বা আদিবাসী তান্ত্রিক আমি দায়ী নই, বা আমার এই চ্যানেল পক্ষ কোনো দায়ী থাকবে না। নিজের দায়িত্বে আপনারা কাজ করবেন। আর যারা চায়ও যে গুরুদেব অনুমতি দাও, আমি মন থেকে প্রত্যেকে দিয়ে দিচ্ছি, আপনারা কাজ করবেন, নিশ্চয়ই হবে। কারণটা হচ্ছে কিন্তু গুরু একটা থাকা যথেষ্ট আপনাদের পক্ষে ভালো। কারণটা হচ্ছে বাই চান্স যদি কিছু হয়ে যায় তখন গুরুটা কিন্তু কাটান করতে পারবে বা গুরু আপনাকে বাঁচিয়ে নিতে পারবে। চলুন আজকের আমি যে তিথি থেকে আরম্ভ করবেন সেই তিথি আজকে আপনি শুনে রাখবেন, এই তিথিটা পাঁজিতে বার করে নেবেন। চলো আজকের যে সাধনা দিয়ে যাব, নিজের বাড়ি বসে সাধনা করতে পারবেন। নিজের ঠাকুর ঘরে বা কোনো পরিষ্কার রুমে, সে মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, সনাতন হতে পারে, হিন্দু হতে পারে, যাই পারে হোক, এই সাধনা প্রত্যেক জনার জন্য এই সাধনা। কারণটা হচ্ছে আপনি নিজের বাড়িতে বসে এই সাধনা করতে পারবেন, কোথায় শ্মশানে ফশানে যেতে হবে না, আপনাকে অত মানে কষ্ট করতে হবে না, কিন্তু বাড়িতে বসে এই সাধনা করতে পারেন। আপনি কখন দেখবেন পুষ্যা নক্ষত্র শনিবার যুক্ত পড়ছে। পুষ্যা নক্ষত্র শনিবার যুক্ত থেকে আরম্ভ করবেন টানা 21 দিন। আপনার এক সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনাকে সময় দিতে হবে 21 দিন। এই 21 দিন যদি আপনি সময় দিতে পারেন তাহলে আপনি ভূত ভবিষ্যৎ গণনা বা আপনার কি হতে পারে বা আপনাকে কেউ কিছু করেছে আপনি জানতে পারবেন। কারণটা তার ছবি ভেসে আসবে, তার মুখও ভেসে আসবে, পরিষ্কার বুঝতে পারবেন। চলো আজকের এই পুষ্যা নক্ষত্র শনিবার যুক্ত আপনি একটা টেবিল জোগাড় করবেন, কাঠের টেবিল। টেবিল জোগাড় করে ফুল গোড়াগত আর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর আপনি একটা জবা ফুল বা আপনি একটা পঞ্চমুখী জবা নেবেন, নিয়ে আসন সাজাবেন। আসন সাজিয়ে তার মধ্যে একটা মোমবাতি, মোটা দেখে মোমবাতি দেবেন, সাদা হতে পারে, হলুদ হতে পারে, যেসব মোমবাতি এরম ছোট ছোট এরম মোমবাতি আপনাকে একটা জোগাড় করতে হবে। ওই মোমবাতিটা আপনি জোগাড় করে নিয়ে আপনি ওই টেবিলের ওপরে দেবেন। টেবিলের ওপরে দেওয়ার পরে আপনার চোখের কাপড় আপনারকে বেঁধে দেবেন। কিভাবে? আপনার নীল কাপড় বা কালো কাপড় আপনার চোখে বাঁধতে হবে। বাঁধার পরে আপনি মনে মনে ঈশ্বরকে, যে ভগবানকে আপনি ভালোবাসেন বা কোনো দেবতাকে ভালোবাসেন বা কোনো ওপরওয়ালাকে ভালোবাসেন, তাকে নাম স্মরণ করবেন। করতে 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 ওই চোখের দৃষ্টিটা আপনি দেখবেন প্রদীপের আলো আপনার চোখের দৃষ্টিটা পড়ছে কিনা। আপনি ভেদ করবেন যে চোখের যে দৃষ্টিটা মোমবাতির কাছে আমি দেখা পাচ্ছি কিনা। আপনার তো চোখে পুট্টি বাঁধা আছে, ওই পুট্টির ভিতর থেকে আপনাকে মোমের যে আলোটা উঠছে, শিখা উঠছে, ওই শিখার দিকে আপনাকে ধ্যান নিতে হবে আর মনে মনে আপনাকে জপ করতে হবে। এইভাবে আপনি যদি 21 দিন করেন, নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন আপনার আস্তে আস্তে ত্রিনয়ন খোলা যাবে। এই সাধনা করতে গেলে আপনি নিরামিষই খাবেন বা নিরামিষই খেয়ে এই কাজগুলো করবেন।